আজ আবার কিছু অর্থগত বাক্য পরিবর্তনের, বিশেষ করে সদর্থক বা হ্যাঁবাচক থেকে নঙর্থক বা না বাচকের উদাহরণ নিয়ে হাজির হয়েছি। তোমরা এগুলো শুনে শুনে অনুশীলন করো, আর ডেসক্রিপশন বক্সেও দেখবে আমি অনুশীলনী দিয়ে থাকি, আবারও কিছু দেব। তাহলে যখন আমরা সদর্থক থেকে নঙর্থকে করব তখন কিন্তু বিপরীত শব্দের দিকে খেয়াল রাখতে হবে আমাদের। আর ছোটোবেলা থেকেই আমরা বিপরীত শব্দ শিখে এসেছি, এই ক্ষেত্রে এটা কাজে লেগে যাবে। পাপীরা চিরকালই কষ্ট ভোগ করে। নঙর্থকে পাপীরা কখনো কষ্টভোগ এড়াতে পারে না। এখানে কখনো, এড়ানো এই শব্দগুলো এসেছে, সঙ্গে কিন্তু না। লক্ষ্য করবে, তোমার মতো বুদ্ধিমান ছেলে আমি কম দেখেছি। এখানে বুদ্ধিমানকে তোমরা যদি নির্বোধ দিয়ে করো, সেটা ভাববে কিভাবে করা সম্ভব। আমি কমটাকে বেশি দিয়ে করলাম। তোমার মতো বুদ্ধিমান ছেলে আমি বেশি দেখিনি। তিনি এখন নিশ্চিন্ত। নিশ্চিন্তটাকে কি করা যায় নাতে? তার এখন কোনো চিন্তা নেই। এবার কিছু নঙর্থক থেকে সদর্থকে যাব। লোকটি ন্যায্য কথা বলেনি, লোকটি অন্যায্য কথা বলেছে। স্ত্রী লোকটি অন্যায় কথা বলেছে আজ। স্ত্রীলোকটি অন্যায় কথা বলেছে আজ। এটাকে আমরা করতে পারি স্ত্রীলোকটি ন্যায় কথা বলেনি। আমি এই জন্যই আছে আগেরটাই বলেছি ন্যায্য অন্যায্য বিপরীতে, এটাতে অন্যায় ন্যায়। যত্ন করলেই সিদ্ধিলাভ হবে। এবার সিদ্ধিলাভের বিপরীত শব্দ খুঁজতে গিয়ে সেটা করা সম্ভব নয়, তাই জন্য আমরা কি করব? যত্নর জায়গাটাকে বিনা একটা শব্দ এনে করে দেবো না দিয়ে। বিনা যত্নে সিদ্ধি লাভ হয় না। ছেলেটি আজ এখানে উপস্থিত নেই। ছেলেটি আজ এখানে অনুপস্থিত। মেয়েটি আজ বিদ্যালয়ে উপস্থিত নেই। মেয়েটি আজ বিদ্যালয়ে অনুপস্থিত। সব রকম চেষ্টা করেও যুদ্ধে জয়লাভ হলো না। সদর্থকে যুদ্ধে জয়লাভ করার সকল চেষ্টা বিফল হলো। তিনি চোখে দেখতে পান না, তিনি অন্ধ। একথার কোনো মূল্য নেই, একথা মূল্যহীন। আবার কিছু সদর্থক থেকে নঙর্থকে করব। সে নিরাপদে বাড়ি গিয়েছে, বাড়ি যেতে তার কোনো বিপদ হয়নি। সে ছিল মুক্ত, আমি ছিলাম বন্ধ।
দুটো খণ্ডবাক্য আছে, তাই দুটো খণ্ডবাক্যতেই না আনব। সে বন্ধ ছিল না, আমি মুক্ত ছিলাম না। সদা সত্য কথা বলবে, কখনো মিথ্যা কথা বলবে না। সদার জায়গাটা আমরা কখনো নিয়ে চলে এসেছি, বলবে ছিল, বলবে না এনেছি। এগুলো বারবার অনুশীলন করতে হবে, তাহলেই ভালোভাবে অনুশীলন করার ফল তো ভালোই হয়। আজ এখানেই, ধন্যবাদ সবাইকে।